সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে জুলাই মাসের 11 তারিখ বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি চলছে। গত 3-4 দিন ধরেই দক্ষিণবঙ্গে মোটেও বৃষ্টি হয়নি। তবে উত্তরবঙ্গে বর্ষার প্রথম থেকেই টানা ভারী বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে সেখানে ঘন ঘন প্লাবনের আশঙ্কা রয়েছে এবং পাহাড়ে ধসও নামছে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া একেবারে শুকনো আবহাওয়া চলছে, তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, বাড়ছে ভ্যাপসা গরম, সব মিলিয়ে অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এমতো পরিস্থিতিতে সকলের মনে এখন একটাই প্রশ্ন যে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হবে আর উত্তরবঙ্গে কবে বৃষ্টি থামবে। অর্থাৎ উত্তর এবং দক্ষিণবঙ্গে দুই বাংলাতে দুই রকমের আবহাওয়া এই মুহূর্তে বজায় রয়েছে। তো আজকে ভিডিওতে আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হবে, এই ভ্যাপসা গরম, গুমোট গরম থেকে কবে রেহাই পাওয়া যাবে এবং কবে বেশ ভালো পরিমাণে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেটা জানাবো, এবং তার পাশাপাশি জানাবো যে উত্তরবঙ্গে কবে আবহাওয়ার উন্নতি ঘটবে। এই নিয়ে বিস্তারিত থাকবে আলোচনা আজকের ভিডিওতে। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, দক্ষিণবঙ্গের জন্য আজকে রয়েছে সুখবর, কেননা আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় আজকে বৃষ্টি হবে। এছাড়াও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, অর্থাৎ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই, এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। আর তা যদি হয় সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে, ফলে বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতি কিছুটা হলেও কমবে বা ঘাটতি পূরণ হবে এমনটাই কিন্তু আশা করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন আমরা প্রথমেই চলে যাচ্ছি বৃষ্টি বজ্র মোড়ে, সেখান থেকে দেখে নেব আজকে বৃহস্পতিবার কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে। আমরা প্রথমে একটু মেঘলা আকাশটা আপনাদের দেখাবার চেষ্টা করব। তো এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ আজকে বৃহস্পতিবার সকাল থেকে পরিষ্কার। দেখুন এই অংশগুলি পরিষ্কার রয়েছে, তবে এই এলাকাগুলি কিন্তু মেঘে ঢাকা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব এলাকা, তার সঙ্গে মালদা, দিনাজপুরে মেঘলা আকাশ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, দক্ষিণবঙ্গের সব জেলাতে আকাশ মোটের উপর আজকে সকাল থেকে পরিষ্কার রয়েছে।
তবে দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘ জন্ম নেবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের আকাশে মেঘ তৈরি হবে এবং সেখান থেকে বৃষ্টিও রয়েছে। বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আজকে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজকে এবং আগামী 2-3 দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকলেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশে মেঘ ঢুকবে এবং তার জেরে দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, এই কয়েকটি জেলাতে আজকে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার পাশাপাশি বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া এবং নদিয়ার কিছু কিছু এলাকাতে আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি আজকে বৃহস্পতিবার। যদিও হয় সেক্ষেত্রে কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে, ছিটে ফোটা থেকে হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে বীরভূম জেলার বেশ কয়েকটি এলাকা রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুরে কিছুটা ভারী বৃষ্টি আজকে হয়ে যেতে পারে। বীরভূম জেলার রামপুরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এদিকে সিউড়িতে হালকা মাঝারি, বোলপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলে হালকা মাঝারি বৃষ্টি, গুসকরাতে মাঝারি মাত্রার বৃষ্টি হবে, বর্ধমানেও মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়াতেও হালকা মাঝারি বৃষ্টি, বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে মালদা, দুই দিনাজপুরেও আজকে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃহস্পতিবার সকালের দিকে ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি হবে। রংপুর বিভাগের প্রায় সব এলাকা জুড়েই বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, এবং রাজশাহী বিভাগেও কিছুটা সকালের দিকে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে জেলাগুলিতে সকালে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ এই সমস্ত এলাকাতে দুপুরের পর থেকে বৃষ্টি কিন্তু হতে পারে, এমনটাই এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি, তার মূল কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টি দেওয়ার মতো তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু হচ্ছে না। তবে যে মৌসুমি অক্ষরেখাটা রয়েছে সেই অক্ষরেখা এই মুহূর্তে বা গত বেশ কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের উপরেই অবস্থান করছিল, যার কারণে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এখনও সেই মৌসুমি অক্ষরেখার প্রভাবে। তবে এবার সেই মৌসুমি অক্ষরেখাটা ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যেই এই মৌসুমি অক্ষরেখা কিছুটা দক্ষিণবঙ্গের দিকে ঝুঁকে আসবে। তার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 2-3 দিন বৃষ্টি খানিকটা হবে এমনটাই সম্ভাবনা রয়েছে মৌসুমি অক্ষরেখার প্রভাবে। তো প্রিয় দর্শক, দক্ষিণবঙ্গের জন্য অবশেষে স্বস্তির বার্তা যে আজ থেকে বৃষ্টি শুরু হতে পারে। এই বৃষ্টি আগামীকালও চলবে। শুক্রবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে। মূলত বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে কিছুটা মেদিনীপুর, ঝাড়গ্রাম অর্থাৎ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল ফের এক দফায় বৃষ্টি হবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল বৃষ্টি হবে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, তার সঙ্গে পূর্ব বর্ধমানের কাটোয়া, তারপরে গুসকরা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, তমলুক এই সব এলাকাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজকে বৃহস্পতিবারও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পশ্চিমের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আজ ও আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে এবং তার হাত ধরে সামান্য তাপমাত্রাও কমবে, ফলে স্বস্তি কিছুটা ফিরবে। শনিবার থেকে ফের কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী 14 থেকে 15 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ঘূর্ণাবর্তটি আগামী 20 তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যেতে পারে। তার হাত ধরে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আগামী 19-20 এই দিনগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বুঝতে পারছেন দক্ষিণবঙ্গে কিন্তু অবশেষে একটি নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে, তার জেরে কিছুটা হলেও বৃষ্টির ঘাটতি মিটবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের বৃষ্টির একটা সম্ভাবনা। তো আসুন আমরা এবার দেখে নেব যে তাপমাত্রার আপডেটটা কী রয়েছে। তো জানিয়ে রাখি, গত 48 ঘন্টায় তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গুমোট গরমও বেড়েছে। গত কয়েকদিনে তাপমাত্রা কিন্তু বেশিরভাগ জেলাতেই 35 থেকে 37 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। গতকাল পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রির মধ্যে রেকর্ড করা হয়েছে। গতকাল মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 39.1 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া পুরুলিয়াতে 36, 37 এমনই তাপমাত্রা রয়েছে। কলকাতাতেও গতকাল তাপমাত্রা ছিল 36 ডিগ্রি, 33 থেকে 36 ডিগ্রির মধ্যেই কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে। তো আসুন আমরা একটু দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কেমন থাকবে, তাপমাত্রার ক্ষেত্রে কী আপডেট রয়েছে। তো আজকে জেলাগুলির যে তাপমাত্রা সেটা কিন্তু তাপমাত্রা কিছুটা কমতে পারে বৃষ্টির হাত ধরে। তাপমাত্রা আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে 30 থেকে 32 ডিগ্রির মধ্যে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা থাকবে 33 থেকে 35 ডিগ্রির মধ্যে, অর্থাৎ 30 থেকে 35 ডিগ্রির মধ্যে আজকে জেলাগুলির তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আজও আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন সকালে আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।